বাবা ভয়ঙ্কর জায়গাতে আসছি, আমরা ভয় পাইতেছি, আপনি কিছু একটা করেন।
তাড়াতাড়ি।
আসলে মিজান ভাই আমাদের কই নিয়ে যাচ্ছেন?
ভাই তোমাদের যে কই নিয়ে যাবো, মানে স্বপ্নের কথা তো বলতে নাই বুঝো।
হ্যাঁ
এখন আসছি এমন জায়গায়, তোমরা তো এই জায়গায় কোনো না আসো নাই। আমি স্বপ্নে
এখন দাঁড়ান দাঁড়ান, গাড়ি ব্রেক করেন ব্রেক করেন, কই নিয়ে যাইতেছেন হঠাৎ?
কই নিয়ে যান?
আমাদের আমরা তো ভয় টয় পাই।
আমি আমি নিয়ে যাইতেছি এক শ্মশানে, বুঝছেন?
হ্যাঁ শ্মশানে এখানে নিয়ে যাইতেছেন?
মানে শ্মশানে নিয়ে যাইতেছি, কারণ ওইখানে একটা কালকে রাত্রে একটা স্বপ্ন দেখছি যে ওইখানে কিছু স্বর্ণ মুদ্রা আছে, এটা তো কাউকে বলা যায় না।
হ্যাঁ
তারপর আপনাদেরকে তারপরে আপনাদেরকে বলছি, সেজন্য আপনারা আগে বললে তো আসতেন না, সেই জন্য আপনাদের তিনজনকে নিয়ে দুইজনকে নিয়ে আসছি আমি।
গাড়ি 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 বন্ধ করেন। হ্যাঁ
ওই যে কবিরাজ
চলেন আমার সাথে যাই,
আপনার তো বুঝলাম সাহস আছে, ওই যদি ভয় পায়।
সমস্যা নাই, আমি আসি না।
আমার তো ভয়ের কোনো কারণ নাই, আমি তো আছি আপনাদের সাথে আছি দেখে আমার।
চলো পাইলে তোমার তোমার দুজনে ভাগ দিব, সমস্যা নাই।
ভয় লাগে যে
তা এখন আমাদের জন্য কি আছে এটা তো আমাদের অবশ্যই দাবি
স্বপ্ন দেখছি সব,
আমার কিন্তু একটু ভয় লাগতেছে, মানে ওগুলা তার পাইলে তো
আছে। এখন যদি কিছু পাওয়া যায়, আপনার স্বপ্ন স্বপ্ন যদি পূরণ।
আর সমস্যা নাই, আমি আসি না।
আর আশেপাশে তো অন্য বাড়ি ঘর নাই, আপনি এই অনেক রাত্রে নিয়ে এলেন আমগো।
আর আগে বললে তো তোমরা দুজন আসতে না, বুঝছো?
হ্যাঁ
আর আমি জানি শাহিন ভাই একটু সাহসী লোক আছে, আর তোমার নিয়ে আসছি যে আমাদের লোক দুইটা হলে সমস্যা না, এই জন্য তিনজন আসছি আমরা, বুঝছো?
ওই জন্য তো আসলাম। এখন যে
চলো যাই দেখি। আমি আবার আমি আবার কবিরাজকে ফোন দিছি, বুঝছো?
এখন যাব কি না কি হয় এখানে, কি না কি হয়।
কবিরাজকে সামনে শ্মশান আছে, ওই কবিরাজকে ফোন দিছি, ওই শ্মশানে আইসে থাকার কথা।
ঠিক আছে তাহলে চলো, উঠো উঠো উঠো, ভয়ের কিছু কারণ নাই, চিন্তা করো না, দেখি যাই ইনশাল্লাহ।
তো চলো দেখি আসলে কি আছে,
মিজান মিজান ভাই যখন বলছে, যখন যাই দেখি কি হয়।
হ্যাঁ, এখন বন্ধু লোক যদি না যাই মন খারাপ করে, বুঝো নাই?
চলো পাইলে তোমারও দিমনি, এমন জিনিস পাইতে
চলো তাহলে, হ্যাঁ চলো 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 যাই,
এত রাত করে নিয়ে আইলাম করে।
পারি, বুঝছো? তো চলো যাইতে থাকি।
চলো যাই। যে গভীর জায়গা,
এই
হ্যাঁ ঠিক আছে।
অনেক দূর নিয়ে আইলেন, আমি কই কই থেকে কই নিয়ে
জায়গায় কোনো দিন আসছিলা?
না এই আসি না, এই এই জায়গায় আমার
যায় মনের কথা বললেন না, এই জন্য আমি ক্যামেরাটা চালু করে জিজ্ঞাসা করলাম।
আমার
শাহিন ভাই, শাহিন ভাই, এই শাহিন ভাই, এই জায়গায় কোনো দিন আসছিলা?
তারপরে কই নিয়ে যায় কি করেন আমাদের? হ্যাঁ বলেন। এই জায়গায় তো আসিনি কোনো দিন। ওরে বাপরে বাপ, এটি কোন জায়গা?
এইখানে এইখানে আমার স্বপ্ন দেখাইছে, এই এই যে কবিরাজ মনে আসছে,
ওরে বাবা রে বাবা, মারছে রে, ভয়ঙ্কর জায়গা, শ্মশান এটা।
বাইরে ভাই
কবিরাজ মনে আসছে।
আমি বললাম যে আমি আসবো না।
ওরে আল্লাহ, এই যে ওরে আল্লাহ সর্বনাশ।
নামো নামো, আমি কবিরাজের সাথে কথা বলি, দেখি কি বলে।
আপনি এই কবিরাজকেই বলছেন এখানে থাকতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তো
এনাকেই বলছি
না
উনি তো রেডি আছে দেখা যায় সবকিছু নিয়ে।
আমি। আমি ফোন দিছিলাম যে উনি আসার কথা, আমার আগেই চলে আসছে, আমারই মনে হয় লেট হয়েছে আসা।
ওরে সর্বনাশ, মাথা নষ্ট আমার ভাই, আমার লোম খাড়া হয়ে গেছে।
এই কবিরাজ জায়গায় সেটাই না,
আমি তো আমি তো শেষ, আমি তো শেষ।
দাঁড়ান দেখি।
ওরে আল্লাহ,
বাবা, আমি এখানে আসছিলাম একটা উদ্দেশ্য হলো যে আমি তো বলছি আপনাকে ফোনে বলছি না, মানে আমি যে একটা স্বর্ণ মুদ্রা বা ইয়া দেখছি, ওই স্থানটা আমি তো খুঁজে পাচ্ছি না।
তুই স্বপ্নে দেখছিস, সব ঠিক আছে। তুই আসতে এত দেরি করলি কেন?
আমার তো আমি তো একা আসতে পারি না, আমার ভয় লাগে, সেই জন্য আর কি দুজন লোক নিয়ে আসছি।
আমার আমাদেরকে নিয়ে আনলো,
রাতের তিনটা পনেরো মিনিট এখন।
তিনটা বাজে, মানে গভীর রাতে তো আসতে হয় এইসব জিনিস নিয়ে।
চারটার আগে কাজ শেষ করতে হবে, চারটার পরে কাজ করা যাবে না।
আমাদের একটু তাড়াতাড়ি বিদায় করে দেন, বুঝছেন? কি দরকার?
মানে এখন কি কি করতে হবে?
বাপরে বাপ, ভয়ঙ্কর জায়গা রে।
দাঁড়া, আমি দেখতেছি কোথায়।
শাহিন ভাই,
হ্যাঁ ভাই, আমি তো আছি।
আপনার কি মনে হয় কবিরাজ কি পারবে?
আপনি তো নিয়ে আইছেন ভাই, আমার তো বিশ্বাস হয় না, এই জন্য আমি
ভাই
ভণ্ড নাকি?
ক্যামেরাটা চালু করছি যে আসলে বাস্তব কি ধারণ করতে পারি, এটাই আমি এই জন্য ক্যামেরাটা চালু করছি।
ভণ্ড হইতে পারে।
নাকি ভাই নাকি টাকা
আপনারা কথাবার্তা বলেন,
আয়
টাকা
দেখি কি হয়।
আয় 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 আয়
টাকা টুকা টাকা টুকা খাবে নাকি?
না, এখন আপনি আলাপ করছেন, আপনার সঙ্গে কি টাকা পয়সা চাইছে?
টাকা তো চাই না, বলছে যে কাজ হওয়ার পরে দিবে না, এরকম তো সবাই বলে নাকি?
এখন ওই কবিরাজকে বলছেন, হয়তো হইতেও পারে উনি জানে যে আসলে কিছু আছে।
আয় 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 আয়
ভাতিজা তোমার কি মনে হয়?
এখন আপনারা যে কথাগুলো বললেন, উনি কি বললো?
হুম, উনি বলছে যে কাজ করে দিবে।
কাজ করে দিবে।
হ্যাঁ, উনি বলছে চারটার আগে আমার নাকি আসা লেট হয়ে গেছে।
খুব সাবধান, যা পরবর্তীতে যেমন জিনিস পাওয়ার পর এমন আছে আপনাদের কোনো ক্ষতি করতে পারে,
আয় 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 আয়।
আরে ভাই হ্যাঁ, এটা আমার বিশ্বাস।
ওদেরকে ভাঙায় নেন, অর্ধেক অর্ধেক দিব, আপনি কি চান না চান।
আচ্ছা বাবা, আমি কি পুরাটাই কি পাবো?
ভাই এইখানে জিনিস আছে তিনটা।
না তার বেশি হতে পারে নাকি? না এরকম,
না, তিনটা জিনিস আছে, তিনটার মধ্যে একটা পাবি তুই, একটা তুই পাবি, তোর কপাল খুলে গেছে, তোর জীবনে আর কোনো কাজ করতে হবে না,
তাই নাকি?
তুই আজকে থেকে অনেক কোটিপতি, অনেক টাকার মালিক হয়ে যাবি।
এ মিজান ভাই, এ মিজান ভাই একটু শুনেন শুনেন একটু শুনেন, মানে
কি কি কি
উনি যে ওই জিনিস দেখছে উনি কিভাবে জানে,
আয় আয় আয়
সেটা তো আমি জানি না। আমি বলছি যে আমি তো বলি না যে, আমি তো ভাই শোনেন, আমি তো এই জায়গার কথা বলি নাই, কিন্তু আমি স্বপ্নে এই জায়গায় দেখছি, ওনাকে বলি নাই, বলছি আর একটা জায়গার কথা বলছি।
উনি কিভাবে উদ্ধার করে দিবে? আপনি জিজ্ঞাসা করেন কিভাবে দিবেন আমাকে উদ্ধার করে। হ্যাঁ
আচ্ছা, ভণ্ড টন্ড হইতে পারে নাকি আবার?
না মানে ভণ্ড কিভাবে হয় না।
টাকা খাওয়ার ধান্দা থাকতে পারে ভাই।
আয় আয়
হ্যাঁ
ভাই, আমার তো বিশ্বাস হয় না যে আসলে উনি উদ্ধার করে দিতে পারবে কি না, না ভুয়া আপনাদের দ্বারা ফিরু।
আচ্ছা আচ্ছা শাহিন ভাই, আচ্ছা ভাই ভাই চুপ করে থাকো, দেখি আসলে কি করে না, দেখি টাকা পয়সা বা কিছু চাই কি না চায়।
কবিরাজ বলতে কিছু আছে এই দুনিয়ায়?
আয় আয় আয়।
আচ্ছা দেখেন,
আচ্ছা বাবা, আপনি কি মানে এর বিনিময়ে কিছু নিতে পারেন বা এরকম?
আমি টাকা চেয়ে নেই না, টাকা পয়সা যদি আমি ইচ্ছা করি তাহলে এই জিনিস আমি নিজেই নিয়ে যেতে পারতাম, আমি নেই না, আমি খাই না, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই, আমার বাড়ি ঘর কোনো কিচ্ছু নাই, আমি শুধু মানুষকে দিয়ে যাই। আমাকে সম্মান করে কেউ কোনো কিছু দিলে আমি এগুলো মাঝারে দান করে দেই।
আচ্ছা, এটা পাইতে হলে আমাকে এখন কি কি করতে হবে?
হে
তোর কোনো কাজ নাই, আমি আমার তন্ত্র মন্ত্র দ্বারাই সব কাজ করে দিব। ওটা আজ থেকে দেড় হাজার বছর পুরানো একটা সম্পদ, যেটা কেউ নিতে পারে নাই।
তাহলে তাহলে অনেক মূল্যবান।
এখানে পাঁচজন আসছিল ওটা নিতে, পাঁচজন এইখান থেকে লাশ হয়ে চলে গেছে।
তাহলে আমি কিভাবে পাবো?
হে মিজান ভাই,
সব কাজ আমি করে দিব,
আমি কি মানে আমাকে দেখাই দেন যে এখানে আছে, আমি নিয়ে আসি।
ওটা আমি করতেছি। আমি এইখানে একটু দেখতেছি কোথায় জিনিসটা আছে। আমি আমার যতগুলা জিন আছে সবগুলাকে আমি আমার হাজির করব, তারাই আমাকে বলে দিবে লোকেশন।
শাহিন ভাই,
আপনার কি তন্ত্র মন্ত্র আছে আপনি একটু দেখান, আমাদের জিনিসটা যদি উদ্ধার করে দিতে পারেন আপনাকে খুশি অবশ্যই করব।
আয় তোরা কই, আয় আয়
শাহিন ভাই, পারবে উনি কি পারবে?
এখন আপনি তো কথা বলছেন যে আপনি দেখেন চেষ্টা করে কি হয়, যদি হয় হইতেও পারে।
আয় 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 আয়
আপনি যখন স্বপ্নে দেখছেন, উনি যখন বলছে যে
হ্যাঁ আমি তো দেখছি,
আয় আয় আয়
আছে আসে, হ্যাঁ
মানে এই জায়গার কথা কিন্তু আমি বলি নাই, ওনাকে কিন্তু বলি নাই, কিন্তু ঠিক আমি এই জায়গাতেই দেখছি, কিন্তু এই জায়গাতেই উনি আইসা
আয়
উনি আইছে, তাহলে হইতে পারে, তাহলে হইতে পারে উনি আসলে বাস্তব কিছু
বসে, লোকেশন আইসা আমার আগে আসছে সে।
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি তোদের সম্পদ,
দেখাইতে পারে। ওই যে ওই যে ওই যে বলছে।
বাবা কি পাইছেন আপনি?
পাইছি বলে পেয়ে গেছি। যা তোরা জীবনেও ভাবতে পারিস নাই তা পেয়ে গেছি।
আপনি কি আপনি আমি আমি যা দেখছি বাবা, আপনি আমি যা দেখছি আপনি কি তাই দেখছেন?
আপনি কি দেখছেন এগুলো আমি দেখি নাই, কারণ আপনি আমাকে বলেন নাই।
আপনার বলেন তো কি কি, আপনি বলেন তো কি কি,
আমি যা দেখছি এটা অনেক মহামূল্যবান জিনিস।
তারপরে কি কি হইতে পারে আপনি বলেন, আমি তারপরে একটা আইডিয়া নিব।
তুই বলছি না তোর জীবনে কাজ করতে হবে না, তুই অনেক কোটিপতি হয়ে যাবি, অনেক টাকার মালিক হয়ে যাবি আজকে। এখন তোদের এইখানে কি কোনো তুলারাশি লোক আছে?
বাবা
না বাবা, আশেপাশে তো কোনো বাড়ি ঘর না, লোক না, আমরা তিনজন লোক নিয়ে আসি।
তোমার কি তোমার কি তুলা রাশি আছে?
বাবা এখান থেকে তো আমরা পঞ্চাশ কিলোমিটার দূর, ফাঁকা, কোনো গ্রাম নাই, কোনো বাড়ি নাই, খুদু
না না, পঞ্চাশ কিলো দূর থেকে আসছি।
এই শাহিন ভাই,
এই
দুধুও ফাঁকা।
শাহিন ভাই, তোমার কি তুলা রাশি আছে?
তোমার জানা মতে কেউ আছে?
ভাই আমার জানা তো নাই যে তুলারাশি এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূর, ওইখান থেকে যাই আবার তুলারাশি কই পামু?
তুলারাশি ছাড়া লোক এটা কাজ হবে না।
এখন আমরা কই পাবো? আমাদের তো এই জায়গায় চেনা,
কই পাবো আমরা? তাছাড়া তো এটা উদ্ধার করার মতো কোনো ইয়ে আছে?
আপনি কিভাবে একটু চেষ্টা করেন, আপনি কিভাবে এটা উদ্ধার করে দেওয়া যায়?
আপনি আন, আপনি একটু চেষ্টা করেন দেখেন আনতে পারেন কিনা।
তুলারাশি আমরা আনি নাই, আমরা জানি না।
দাঁড়া, আমি আবার জিনকে পাঠাচ্ছি, দেখি সে কোনো তথ্য দিতে পারে নাকি।
শাহিন ভাই, তাতে কি সে পারবে তুলারসি বা অন্য কোনো কারিশমা দিয়ে মানে এরকম জিনিসটা উদ্ধার করতে?
হ্যাঁ আপনারা জিজ্ঞাসা করেন, যদি পারে তা উনি নিজেই যদি কিছু করে দিতে পারে তাহলে আমাদের জন্য ভালো হবে।
হ্যাঁ
জিজ্ঞাসা করেন,
ভাই, যদি পাই আমরা এখান থেকে নিয়ে কবিরাজকে, যদি না পারি কবিরাজকে কিন্তু আজকে সেই রকম দেখাই দেবো খেলাটা, একদম ভণ্ডবাজি ছুটে দেবো।
আজকে দেখায় দেবো খেলাটা, যদি জিনিসটা উদ্ধার করে দিতে না পারে।
আর যদি পারে তাহলে ওটা নিয়ে পালাবো,
হ্যাঁ
তাহলে তো ভালো।
মানে গাড়ি গাড়ি আছে, গাড়ি নিয়ে সুন্দরভাবে পালাবো এখান থেকে, মানে বুঝতেই পারবে না, কোনো টাকা পয়সা চাইলেও দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে না যদি ফির আমাদেরকে বন করে ফেলায়।
আরে না পারবে না, ওগুলা কিছু
হ্যাঁ পারবে না কবিরাজ লোক।
পেয়ে গেছি তুলারাশি, এখান থেকে পঞ্চাশ কিলো দূরে।
আচ্ছা যান, কথা বলেন।
শাহিন ভাই আসেন এদিকে।
পাইছেন?
ওকে আনতে হবে। পঞ্চাশ কিলো দূরে আছে তুলারাশি, একজন ব্যক্তি আছে, সে শুয়ে ঘুমাচ্ছে রাতে।
এখন আমরা তাকে কিভাবে আনবো? আমরা তো এরকম প্রস্তুতি নিয়ে আসি নাই।
বাবা ভয়ঙ্কর জায়গাতে আসছি, আমরা ভয় পাইতেছি, আপনি কিছু একটা করেন।
তাড়াতাড়ি করেন, যা পারেন
দাঁড়া,
আমরা আমা আমাদের
তাড়াতাড়ি।
ওটা আমি আনতেছি, ওটা আমি আনতেছি, এখন আমি আনতেছি ওটাকে।
আমরা কিন্তু শরীর সুস্থ নাই আমাদের।
আয় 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 আয়
তুলা রাশি কি আসবে?
আয়, তুলারাশি কোথায়? আয়। পঞ্চাশ কিলো, পাঁচ হাজার কিলো, পঞ্চাশ হাজার কিলোর মধ্যে যেখানেই থাকিস না কেন আমার সামনে আয়, আয় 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 আয়, হাজির হ আমার
শাহিন ভাই,
হ্যাঁ
সামনে, হাজির হ, আয়
তুলা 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 রাশি কি আসতে পারবে? বা নিয়ে
এখন উনি যদি আনতে পারে আমরা দেখি, আমরা তো আসছি, দেখি
আয় তাড়াতাড়ি। কোথায়
আমার আমার তো বিশ্বাসই হয় না, আমার
ওনার প্রমাণ কি করতে পারে, প্রমাণগুলো কি।
তুলারাশি কোথায়? আয়।
আমার তো বিশ্বাসই হয় না।
বিশ্বাস হয় না না আমার
আমারও বিশ্বাস হইতেছে না।
আয় আয়,
এখন তো ভয় লাগতাছে রে ভাই, ভয়ও
আর আপনি আপনার কি মাথার কি সেন্স ঠিক আছে
কোথায়?
লাগতাছে
যে পঞ্চাশ কিলোর ভিতরে থেকে লোক তুলা রাশি লোক নিয়ে আসবে, এটা কি সম্ভব?
তাড়াতাড়ি আয় আয় আয়
আজও সম্ভব?
তো, আমার তো ভয় লাগতাছে ভাই, আমি তো ক্যামেরা করতেছি, আমার তো খুব ভয় লাগতেছে
আয়, খুব তাড়াতাড়ি আয়, দ্রুত আয়।
মানে কি একটু ভয়ঙ্কর জায়গাটা একটু দেখান ভাই।
আমি কোনো জায়গায় হারি না,
ভাই, জায়গাটা তো ভয়ঙ্কর।
এখানে শ্মশান।
হারতে চাই না। আয় তুলারাশি আয়, ঘুম থেকে উঠে আয়,
ওরে বাবা, এটা তো শ্মশান, লাইটে আছে, বাবা ভয়ঙ্কর জায়গা।
আয় তাড়াতাড়ি আয়, আয় ঘুম থেকে উঠে আয়, যেখানেই থাকিস না কেন আমার সামনে আয়,
এই যে দেখছেন, দেখছেন প্রমাণ দেখছেন, এই দেখছেন দেখছেন দেখছেন
ভাই ভাই
আয় আয়,
দেখছেন প্রমাণ দেখছেন, ওই যে কই থেকে শুরু
এখানে আসছে
সামনে আয়,
তুলারাশি নিয়ে আসছে উনি। ওরে আল্লাহ,
আসছে আসছে আসছে
বলুন বাবা, কি করাবে
এখানে বয়, এখানে বয়,
ওই যে তুলারাশি
আসছে আসছে আসছে
বয় বয়
কিভাবে ভঙ্গি করে নিয়ে আসছে দেখছেন, দেখছেন জাদু মন্ত্র আছে,
ভাই ভাই আসছে আসছে
বলেন, কেন আমার এত
বয়।
জাদু মন্ত্র আছে, জাদু মন্ত্র আছে।
রাত্রে ঘুম ভাঙালেন?
আসতে আসতে
তোকে ঘুম ভাঙাই নাই, তুই ঘুমাসনি, তুই আমার জিন।
আমি তো ঘুমে আছিলাম,
না, তুই ঘুমে এখনো আছিস, এখন আমার জিন তোকে নিয়ে আসছে। বয়,
আমি বসবো না, আমার কি কাজ আছে বলেন?
তুই এখানে বয়,
না, আমি বসতে পারবো না,
বয় বয়, বসো।
বলেন।
পারবে শাহিন ভাই? শাহিন ভাই
আচ্ছা ভাই, মানুষ টানুষ আবার জোগায় নিয়ে এসেছে নাকি?
ভাই ওদিকে ভাই
হ্যাঁ,
না ভাই, এত ফাঁকা জায়গায়
ও লোক ম্যানেজ
লোক
লোক লোক
করে রাখছিল নাকি?
লোক ম্যানেজ করে করে রাখছে, আমাদের
ম্যানেজ করছে নাকি?
আয় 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 আয়,
ওটা করে রাখছে। আচ্ছা হোক, ভালো হয়েছে।
রাখতে পারে।
এখন বিপদ যদি আমাদের না, এই চিন্তা, ভয়ঙ্কর জায়গা পাইছি।
আরে ভাই শোনো, কি করছে করছে সেটা না, আমরা জিনিসটা পাইলেই চলে যাবো।
শূন্য ছাপাইয়া যা যা যা, সব হাজির হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা দেরি করবো
যা ওর
এটাই আমরা
না এটা।
উপরে।
চেষ্টা করি। দেখেন দেখেন কিভাবে ভর তুলে, কিভাবে ভর তুলে দেখেন।
সেটা কিন্তু সেটা কিন্তু কোনো কিছু বুঝতে দেওয়া যাবে না, ঠিক আছে ভাই?
আয় আয়, হাজির হয়ে যাওয়ার উপর আয় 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 আয়, যত যেখানে থাকিস আয়,
ওইদিকে একটু দেখেন কি ভয়ঙ্কর জায়গাটা কি।
বাবা শ্মশান রে আল্লাহ।
তাড়াতাড়ি আয় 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 আয়। হুম,
ভাই দেখেন তো ওইদিকে কিছু আছে নাকি?
না না না, ওই যে ওই যে ওই যে ওইখানে রে আশপাশ, ওই যে এই যে ওই
দেখেন দেখেন।
ভাই ভাই বাতাস লাগলো আমার শরীরে, কিরকম যেন একটা বাতাস লাগলো।
যে ওই যে, হ্যাঁ বাতাস লাগলো, ওই যে
ওই তো কবিরা
কি আল্লাহ ভাই, আইছে মনে হয়, আইছে ভাই।
আইছে আইছে, মানে ভর করছে ভর করছে, আইছে মানে ভর করছে ভর করছে।
বাবা আমাদের
বন অনেক, ওইখানে বসেন, ওইখানে বসেন বসেন বসেন, আমি আস্তে ধীরে ক্যামেরা করতেছি, বসেন বসেন
এখন বলেন, আমার কি করবে, কি করতে মন, কি করবো আমি এখন বলো?
বসি ভাই।
বসেন, দেখি ওদের দৃশ্যগুলো দেখি।
বাবা
যা খুঁজে বের করে দে কোথায় আছে, যা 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 যা।
আমি পারবো না, না আমি পারবো না।
বসো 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 বসো, আইলে আইলে বসো, আইলে আইলে মাটি দিয়ে হাত ঠেলে ঠেলে নিয়ে যাওয়া।
আমরা কি যাবো ওর পাশে পাশে বাবা? ওর পাশে পাশে যাবো, ওর পাশে পাশে যাবো,
বসো বসো, হাত ঠেলে ঠেলে নিয়ে যাওয়া, ঘষতে ঘষতে নিয়ে যাওয়া, যা।
যাবো ওর পাশে পাশে।
ওরে ওরে সর্বনাশ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মিজান ভাই
হ্যাঁ, হাত ঘষতে ঘষতে নিয়ে যাও, এই হ্যাঁ, ঘষতে ঘষতে নিয়ে যাও, আর উপর দিয়ে যাও।
ভাই হাত ওই দিক নিয়ে যাচ্ছে
সাথে ওই যে দেখেন ওটা কি দেখা যাইতেছে। ওরে বাবা, ওইটাও আছে ওনে।
যা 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 যা, উদ্ধার করে দে ওদের সব,
এই শাহিন ভাই
ওই বাবা,
ভাই, দিদা পাবি না।
বাবা,
আল্লাহ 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 আইলে লেন তা সবনা করে নিকুতুম না চলবেন,
সব কিছু দেখতেছি। ওকে আগে আটকা, ও ওইখানে গেলে ওকে ধরতে হবে।
এই আসো আসো আসো,
ওর পিছে পিছে যা,
লাই লেন তা সবনা করে নিকুতুম না চলবেন। এ মিজান ভাই সাবধান সাবধান, খুব
ওর পিঠে
ওর পিছে পিছে যা, ও যেখানে নিয়ে যায় ওখানে যা।
সাবধান সাবধান, ভয়ঙ্কর জায়গাতে আছি। ওরে বাপ রে বাপ, রে বাপ রে বাপ, হ্যাঁ কোদালো কোদালো, ওরে বাপ রে বাপ, ভয়ঙ্কর।
শাহিন ভাই কোদালটা শাহিন ভাই কোদালটা যে নিয়ে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে উরি সর্বনাশ সর্বনাশ, শেষ শেষ শেষ, খুব সাবধানে থাকেন।
এটা কি
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আপনাদের স্বপ্নে দেখাইছে মনে হয় ওই শয়তান, ওই যে ওই যে ওই যে দেখেন তো দেখেন তো দেখেন তো কি আছে, ঘুরেন ঘুরেন, এইখানে দেখাই দিছে।
ভাই? এটা খুঁড়বো?
ওর ধরেন ধরেন ধরেন, ওই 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 যে ভর উঠছে, ওই দেখাই দিব আপনার করে। এনে আছে মনে হয়, এনেই আছে, এনেই আছে। এই মিজান ভাই এখানেই আছে, এখানে আছে, এখানে আছে। ওই যে ওই যে ওই যে, এই
মারো না
ওরে বাবা, হায় হায় রে সর্বনাশ, দেখানতাছে বা। আরে বাবা এনে আছে রে।
ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, তা তা যাইতেছি।
আছে বাবা।
ওরে বাবা, ওটা ওটা কান্তাছে, ওনে ওটা কান্তাছে।
হ্যাঁ আচ্ছা, ওইখানে সাদা কাপড় পরা ওটা কি?
বাবাকে জিজ্ঞাসা করো ওটা কে, ওটা কে?
তাকে নিয়ে আসলাম, ওটা কি?
ওটাই আজ থেকে দেড়শো বছর থেকে পাহারা দিয়ে রাখতেছে।
দেখছেন দেখছেন দেখছেন,
মানে ওই জিনিসটা আমাকে দেওয়ার জন্য নাকি অন্য কারো?
না, ওটা কেউ নিতে পারে না, ও কাউকে দেয় না।
ওটা খালি তার জন্য নাকি?
এটা ভর উঠছে।
ওটাকে আমি এখন দমন করে দিব, তোদের কোনো ক্ষতি করতে পারবে না।
ঠান্ডা ভাই এরে বন্ধ করেন, এরে কেমনে বন্ধ করবেন?
ও এটা আমার জিন, ওদের ওর উপরে ভর করছি, ওই আমার জিন।
ভাই এরে বন্ধ করেন।
এই জিন, ছাড় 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 ছাড়
কি ছিটাইছে ওরে বাপরে বাপ, মিজান ভাই কি ছিটাইছে এটা?
কি মানে মারলো, মানে একদম চুপ হয়ে গেল,
সব সব নিশ্চয় হয়ে গেল
চুপ হয়ে গেল না, স্থির হয়েছে, স্থির হয়েছে। ওরে অতক্ষণ দেখা দিছে আপনার জায়গা।
স্থির হয়ে গেছে।
তোদেরকে ও যেখানে নিয়ে গেছে
মানে এমন জায়গায় নিয়ে গেছে ওটা খোঁড়ার মতো অপশন আছে।
ওটার চতুর সাইডে খোর খুঁড়ে ওটা উঁচা করলেই পেয়ে যাবে ওখানে মহামূল্যবান সম্পদ।
ভাই। সেটা থাক, ওই জায়গায় যে আরেকটা জিনিস দেখাইলাম
কপাল খুলছে আমাদের, আল্লাহ আল্লাহ,
ও ও দেড়শো বছর
ওইটা কি?
কপাল খুলে গেছে
থেকে পাহারা দেয়, ও তোদের কোনো ক্ষতি করতে পারবে না, আমি ওকে বন্ধ করে দিচ্ছি।
ক্ষতি টতি বানি করে না ভাই,
ঠিক আছে, আমাদের তো কোনো ক্ষতি করবে না।
যা তাড়াতাড়ি, সময় নষ্ট না করে দ্রুত যা।
ভাই।
ঠিক আছে, চল চল চল।
দেখেন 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 দেখেন, এই চলো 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 চলো।
শাহিন ভাই, শাহিন ভাই আসেন,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই কি রে, ভয় লাগতেছে আমার।
সমস্যা নেই, বলছে কবিরাজ বলছে কোনো সমস্যা নেই, ওটা আমাদের মানে
ওটা আমাদেরই,
হ্যাঁ
বন্ধ বন্ধ করে রাখ।
আমাদের কাছে আছে
ওরে ওখানে ভালো জিনিস মনে হয়। ওরে খোদা আছে রে, ওটা তো মানুষ রূপে কেউ নাকি?
বাইকটা নিয়ে, বাইকটা নিয়ে আমি খুঁজতেছি
হ্যাঁ ওটা কিন্তু
ভাই। এটা খুললে পাওয়া যাবো।
ভাই, অনেকক্ষণ লাগবে এটা খুঁজতে, উঁচা করলে হবে না।
খুঁড়েন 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 খুঁড়েন, ভাষা নাইলে ওটা ওটার ভিতরে থাকার কথা দেখা দিচ্ছে, কয়ে দিছে না, ওটার নিচে গভীরেও থাকতে পারে। এটা দেখেন তো ভাষা যায় নাকি, চেষ্টা করেন চেষ্টা করেন, দেখেন ভাষা যায় নাকি, দেখেন তাড়াতাড়ি দেখেন, আমরা লেট করা যাবে না, তাড়াতাড়ি চলে যাবো।
আচ্ছা দেখতেছি ভাই, দেখতেছি। লাইটটা রাখো এখানে, লাইটটা রাখো, দেখি ভাই কিছু পাওয়া যায় নাকি।
ওরে আল্লাহ, দেই জিনিস পাই লাইছি, আল্লাহ আল্লাহ পাই লাইছি, জিনিস পাই লাইছি, জিনিস মনে পাওয়া গেছে।
শাহিন ভাই আপনি একটু ধরেন তো,
দেখি দেখি দেখি, ওই যে ওই যে কান্তাছে কান্তাছে, ওই ও জিনিস নিয়ে যাবো, দেখে ওই কান্তাছে, দেখা দিছে।
কাঁদতাছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে চলে যেতে হবে। উঁচা করেন, ধরেন ধরেন ধরেন।
উড়ান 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 উড়ান,
ওই ওই বাবা রে, এত
উড়ি গোপাল, আল্লাহ আল্লাহ আল্লাহ, পাওয়া গেছে।
হ্যাঁ
কেউ নাই কেউ নাই, তাড়াতাড়ি নেন জিনিস নেন জিনিস নেন জিনিস নেন, আর এক সেকেন্ড থাকা যাবে না, এক সেকেন্ড থাকা যাবে না, এক সেকেন্ড ওই যে কান্তাছে,
এখানে থাকা যাবে না।
এই কারো বলো না, কারো বলো না, এটা সব আমাদের।
ওই যে ওইটা কান্তাছে, ওইটা কান্তাছে, ওই পাহারা দিছে এতদিন।
ওর এটা মনে হয় ওর জিনিস।
এই আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখানে কি জন্য আছেন, আপনি চলে যান, আপনি পাহারা দিয়েছেন, আপনি চলে যান।
রাস্তায় রাখি।
চলে যান আপনি, চলে যান আপনি, চলে যান আপনি, চলে যান আপনি, চলে যান।
আমাদের জিনিস আমরা পাইছি ভাই, চলে যান আপনি।
আচ্ছা শাহিন ভাই, শাহিন ভাই আমরা এখন আর এক মুহূর্ত থাকবো না, কবিরাজ কেউ কিছু দিব না, আমরা এখন আমরা চলে যাবো এখান থেকে, কবিরাজ বুঝতে না পারে।
হ্যাঁ আচ্ছা চলেন চলেন, এক হ্যাঁ আমরা ভাগি, আমরা ভাগি, কবিরাজের কিছু নাই, আমরা চলে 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 চলে।
কবিরাজ
জিনিস আমরা পাইছি, আমাকে আর কবিরাজের কোনো দরকার নাই, বুঝছো বিষয়টা?
এখন এখন এই যে এই যে দেখেন জিনিস, এই যে এই যে মূল্যবান জিনিস,
এই তোরা পালাইতে পারবি না, অর্ধেক রাস্তায় তোদের সবকিছু নষ্ট হয়ে যাবে, হাত থেকে চলে যাবে।
চলো চলো
দেখি কি হয়, চলেন।
চলেন চলেন, আসেন আসেন
আর না না
বলতেছি পারবি না তোরা।
আসেন, যাবো কি না যাবো শাহিন?
কবিরাজ আমাকে ম্যানেজ করে দিল।
শাহিন ভাই আমরা এখন কি যাবো না কবিরাজের কথা মতো এখানে থাকবো?
হ্যাঁ ভাই, এই ভাই
ভাই এটা ঢাকা রাখো, ঢাকা রাখো, ঢাকা রাখো।
এখন আমি তো কি কই শুনেন, হ্যাঁ আমি মিজান ভাই মনে তো খালি ওটা তু উঠাইয়া পাইলাম, ভিতরে যদি থাকতে পারে আরো কিছু আপনার তো তাহলে
হ্যাঁ আর ভাই বেশি লোক করা ভালো না, বুঝছো?
হ্যাঁ না দেখি আগে।
যা পাইছি এটা দিয়ে আমার সারা জীবন চলে যাবে।
এই নাহলে দেখি আরো আজ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা শোনো, আমি তোমারে বলি আমি তোমারে বলি ওই জায়গায় যদি আরো থাকে এই জিনিসগুলোকে আমরা রাইখা যাবো।
না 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 আমি ভাই থাকবো না, চলে যাই। এদিকে আসো, কবিরাজ যদি শুনতে পারে কথা।
আচ্ছা নাহলে বাদ দেন বাদ দেন বাদ দেন বাদ দেন, এখন কবিরাজের এখানে যাই দেখি কবিরাজ কি কয়, আরো আছে নাকি যাই।
এদিকে আসেন কবিরাজ, আচ্ছা কবিরাজ এখান থেকে
এই তোরা জিনিস উঠাইছিস নাকি?
চলো চলো,
তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমরা উঠাইছি, পাইছি।
হ্যাঁ আমরা উঠাইছি।
তোরা পালাইতে পালাইতে চাইছিলে আমি বুঝে
এই আপনার
না না না
গেছি।
না না না, আপনাকে আপনাকে ঠকাইয়া যাবো না আমরা।
আমার জিন বলছে তোরা পালাইতে ধরছিস, এইখানে কোটি কোটি টাকার জিনিস, এগুলো জিনিস নিয়ে
গোল্ড, শুধু গোল্ড এলা হারি গোল্ড ট্রেসার্ট।
এই যে এটা আপনার।
পবিত্র স্থানে রাখবি, আর এগুলো স্বর্ণের দোকানে অল্প অল্প করে বিক্রি করবি।
ঠিক আছে,
এখানে একটা বড় আছে, বড় সম্পদ, এটার মধ্যে যদি পাঁচ টাকা রাখিস দশ টাকা হবে,
হ্যাঁ
তাই নাকি?
দশ টাকা রাখলে বিশ টাকা হবে, এটা অনেক ডাবল হবে, কোটিপতি হয়ে যাবি।
মানে আমি যদি যা রাখবো তার ডাবল হবে।
তোর এলাকায় কোনো
পাইছি শাহিন ভাই, পাইছি আজকে, কপাল খুলে গেছে।
হুম, কপাল খুলছে এবার।
এটার কোটি কোটি টাকার মূল্য।
তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি করেন, চলি,
তাহলে বাবা আমরা কি চলে যাবো?
চলে যাবো।
না, এখন চলে গেলে তোদের যাইতে দিবে না।
যাইতে দিবে
এই
তাহলে এখন কি করতে হবে?
না,
যেটা যে পাহারা দিচ্ছে তাকে আমি ডাকি, তার তাকে
পাইছি, যা জীবনে পাইছি।
অনুমতি নিক, তার অনুমতি নিক।
কাটানি করে দেই।
আপনি একটু ধরে দেখেন, সেই বুঝুন সেই
ওরে বাবা, ওরে বাবা, তো স্বর্ণ রে বাবা, লাই
যাব
এখন আমি তাকে ডাকবো, এই পাহারাদার কোথায় বাবা, তাড়াতাড়ি আয়
লাইলেন তো আল্লাহ বাঁচাইছে, আমাদের কপাল খুলছে।
আপনি ইয়া
এটা বিক্রি করে দিব আমরা, সব সব বিক্রি করবো।
আয় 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 আয়
লুকাই নাকি ভাই?
আয় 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 আয়
দেখুন এই ভয়, এই যে জিনিস তুলছেন খুব সাবধানে থাকেন,
সে নাকি কাটানি করে দেবে শাহিন ভাই, সে নাকি কাটানি করে দেবে, কোনো
আয় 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 আয়,
কাটানি করে দিব যে বিপদ টিপদ না আসে সামনে, না ওরা
সমস্যা হবে না।
তাড়াতাড়ি আয় আমার কাছে আয়, তাড়াতাড়ি আয়।
কন কন আমাদের জন্য যাতে কোনো বিপদ না আসে। ওই বাপরে বাপ, আল্লাহ হাজির করছে, হাজির করছে।
ওই দক্ষিণা এটা
ও এ না হারাই গেল, আবার আইছে, আবার আনছে।
কেমন হইলো ভাই?
এই শয়তান এটা পাহারা দিয়ে রাখছে, কাউকে দেয় নাই। এই শয়তানকে আজকে আমি জ্বালিয়ে দিব, এই শয়তানকে আমি জ্বালিয়ে দিব।
আপনি এটা বন্ধ করে দেন। হ্যাঁ
যদি সুসম্মানে না যায় তাহলে ওকে জ্বালিয়ে দিব, একবার দিয়ে জ্বালিয়ে দিব একদম।
হ্যাঁ
যা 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 যা, কি লাগি যা।
কিছুটা রে গলাটা না হেঁটে শুনাইছে। আল্লাহ, ভয় লাগতাছে ভাই, আমার কঠিন ভয় লাগতাছে, এই ভয়ে থাকা যায়? মিজান ভাই তাড়াতাড়ি করেন, চলে যাই, আর থাকা সম্ভব না এখানে, খুব আমার ভয় লাগতাছে।
এই শয়তান, যা যা যা।
আচ্ছা বাবা, আপনি এখানে ওকে রাখেন, আমরা চলে যাই।
না, এ পিছ ছাড়বে না তোদের, একে আগে তাড়াইতে হবে একে।
শাহিন ভাই, দেখেন ওই জায়গাটা কি, দেখেন শ্মশানটা দেখেন, দর্শক কিন্তু বিশ্বাস করবে না, দেখেন
হ্যাঁ ভাই।
ভয়ঙ্কর জায়গা এটা।
দেখায় নিয়ে আসেন।
তোরা আজকের পরে এখানে কখনো আসবি না, দিনেও না রাতেও না।
বাবা, এটা তো শ্মশান, এটা তো মারাত্মক শ্মশান, তো ভয় করতেছে। লাই লাই শ্মশান তো শ্মশান, ওটা সাইনবোর্ড দেওয়া, ওলি কপাল, এটা তো শ্মশান। হ্যাঁ তো শ্মশান, এখানে জিনিস পাইছি আমরা, এই যে শ্মশান।
শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই,
হ্যাঁ ভাই, ভাই আছি।
এদিকে হেন
আসেন আসেন,
আয় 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 আয়
হ্যাঁ
একটু তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেন।
আয় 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 আয়, যা, চলে যা, চলে যা, তা নাহলে আগুন জ্বালিয়ে দিব তোকে।
বাবা আমরা চলে যাই।
চলে যা, চলে যা, দাঁড়া, তোরা স্বর্ণের জিনিস পায় এত উত্তেজিত হইস না।
চাচা চলে যাই, যাই চাচা।
কি পাইছি রে, সারা জীবন
কি পাইছি রে
যা যা যা, তোরা চলে যাবি।
সারা জীবন বই এখন।
শাহিন ভাই, যে জিনিস পাইছি।
হুম, কাম আছে ভাই, হয়েছে আমাদের গুটি ফিট হয়েছে ইনশাল্লাহ।
যা, তোরাও চলে যা।
ভয় লাগতাছে, ভয় কাটাই কাটিং করে দিছেন বাবা, ক্লিয়ার।
তোমার স্বপ্ন ঠিক আছে? হ্যাঁ,
আমাদের কোনো বিপদ আসবে না তো? না
আমাদের কোনো বিপদ আসবে না তো?
না, তোদের বিপদ আসবে না।
রাস্তায় কোনো বিপদ আসবে না?
আচ্ছা
বাবা, কবিরে তো চোখও জ্বলতাছে স্বর্ণের লাইন।
যা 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 যা
বাপরে বাপ, চলে গেলাম আমরা।
শাহিন ভাই এদিকে চলে যাই আমরা, চলো।
যা
চলেন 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 চলেন, গাড়ি স্টার্ট দেন,
খালি
যা
আর এক সেকেন্ড থাকা যাবে না,
ভাই থাকা যাবে না
যা।
থাকা যাবে না। কাম হয়েছে, স্বপ্ন আপনার পূরণ হয়ে গেছে ভাই।
চাচা।
বাস্তবে কোনোদিন শুনিনি যে স্বপ্ন পূরণ হয়, আর স্বপ্নে কিছু দেখলে পাওয়া যায়, এটা এখানে এসে আমরা বুঝতে পারলাম ভাই। আপনি আপনারা ভুল বুঝছি যে আমরা কই নিয়ে যাইতেছেন না যাইতেছেন।
ভাই
হ্যাঁ স্টার্ট দেন, স্টার্ট দেন, স্টার্ট দেন, স্টার্ট দেন, তাড়াতাড়ি স্টার্ট দেন।
কবিরাজ কিন্তু শাহিন ভাই, শাহিন ভাই কবিরাজ আসলেও ঠিক আছে, কবিরাজ
হ্যাঁ আসলে ঠিক আছে কবিরাজ, আপনার কথা কবিরাজ তো ভালো, কবিরাজটা আসলে ভালো।
আমরা চললাম নাকি?
উঠেন, আমরা চলে যাবো এখন।